Doctor Muhammad Yunus ব্যক্তি জীবনে যতটা সফল, সেই সফলতা আসবে রাষ্ট্র পরিচালনায়ও। বৃহস্পতিবার তার আগমন উপলক্ষে বিমানবন্দরে সমবেত সর্বস্তরের জনতা এসব কথা বলেন। তাদের আশা, স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের সূচনা হবে ডক্টর ইউনূসের হাত ধরেই। আলী আহমেদের রিপোর্ট।
নতুন দিনের স্বপ্নবীজ বুনতে বৃহস্পতিবার দুপুর দুইটার পরই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ডক্টর Muhammad Yunus. তার আগমন উপলক্ষে গড়ে তোলা হয় নিরাপত্তা বলয়। তার মধ্যেও হাজারো মানুষ ভিড় করেন বিমানবন্দরের সামনের সড়কে। তারা বলেন, ছাত্র জনতা জীবন বাজি রেখে আন্দোলন সফল করেছেন, তার সুফল রাষ্ট্র পরিচালনায়ও নিয়ে আসবেন ডক্টর Yunus.
যেহেতু উনি তরুণদের নিয়েই কাজ করেন, তাহলে ঠিক তেমনই আমরা একটা সুন্দর সুখী সমৃদ্ধ দেশ পাবো, এটাই আশা।
যে স্বপ্ন নিয়ে, যে যে উল্লাস আনন্দ নিয়ে এই দেশকে স্বাধীন করেছি, আমাদের আমরা আমরা স্বপ্ন পূরণ করব।
বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে উনি হতে পারে এক নাম্বার সাইজ।
নতুন সরকারের কাছে তাদের দাবি, অপশাসন ও দুর্নীতি রোধ করে সম্প্রীতি আর সমৃদ্ধির পথে এগিয়ে নিতে হবে দেশকে।
আমাদের যে এখন অর্থনীতির যে অবস্থা, সেই অর্থনীতিকে ঢেলে সাজাবেন এবং অর্থনৈতিকভাবে আমাদের দেশকে শক্তিশালী করবেন।
আমাদের দেশের যে বিশ কোটি মানুষের মধ্যে যাদের ভোটাধিকার আছে, তাদের যে ভোটাধিকার ক্ষুণ্ণ করে এতদিন যেই দল ক্ষমতায় ছিল, সেই জিনিসটা আগে আমাদের নিশ্চিত করতে হবে।
সারা বিশ্বে নন্দিত, সারা বিশ্বের দরবারে স্বীকৃত এমন লোককে সাবেক সরকার যা করেছেন আমরা দুঃখিত। তো আমরা যেহেতু উনি ভালো, সারা বিশ্বে ভালো, আমাদের জন্য আরও ভালো হবেন, ওনার মতো ভালো করে বাংলাদেশ গড়ে তুলবেন আমরা প্রত্যাশা করি।
দেশের প্রয়োজনে ছাত্র জনতা যে কোনো সময় গর্জে উঠবে বলেও আশা আপামর জনতার। Ali Ahmed, G T V News, Dhaka.